আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত সময়সূচি রুটিন বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন এইটি টু ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে হয়েছে অফিসিয়ালভাবে। এখানে বিষয় দেখুন, শিক্ষাবর্ষের এখানে স্মারক নম্বরটা দেওয়া আছে দেখুন, তারপরের বিষয়টা দেওয়া আছে, সূত্র এনসিটিবির পত্র নং এত এত তারিখ দেওয়া আছে, তারপর বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত একটু দেখা যাক। উপযুক্ত বিষয়ের আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্রাক্ত পত্রের মাধ্যমে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি রুটিন ইতিপূর্বে প্রেরণ করা হয়েছিল। প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমের সময়সূচির সাথে দু হাজার চব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় সূত্রাক্ত পত্রের মাধ্যমে প্রেরিত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি সংশোধন করা হলো। দু হাজার চব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার সময়সূচি বিবেচনায় নিয়ে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংশোধিত সময়সূচি রুটিন প্রস্তাব করা হলো। প্রস্তাবিত সময়সূচি রুটিন আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে জরুরি ভিত্তিতে অবহিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা যথাসময়ে আপনার অধিদপ্তর বরাবর পরবর্তী কার্যার্থে প্রেরণ করা হবে। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণী বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সংশোধিত সময়সূচি রুটিন টেবিল আকারে সময়সূচি এবং রুটিনটা দেওয়া আছে, আপনারা একটু দেখবেন। দেখুন, আগে ছিল ছয় তারিখ, এখন দিয়েছে তিন তারিখ। তিন সাত দু হাজার চব্বিশ তারিখ শুরু হবে। ষষ্ঠ শ্রেণী বাংলা, সপ্তম ধর্ম, অষ্টম জীবন ও জীবিকা, নবম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
ছয় সাত দু হাজার চব্বিশ ষষ্ঠ ইংরেজি, সপ্তম শিল্প সংস্কৃতি, অষ্টম স্বাস্থ্য সুরক্ষা, নবম ডিজিটাল প্রযুক্তি। দশ সাত দু হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীতে গণিত পরীক্ষা, সপ্তম বাংলা, অষ্টম ধর্ম, নবম জীবন জীবিকা। তেরো সাত দু হাজার চব্বিশ ষষ্ঠ বিজ্ঞান, সপ্তম ইংরেজি, অষ্টম শিল্প সংস্কৃতি, নবম স্বাস্থ্য সুরক্ষা। পনেরো সাত দু হাজার চব্বিশ ষষ্ঠ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম গণিত, অষ্টম বাংলা, নবম ধর্ম। বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ ডিজিটাল প্রযুক্তি, সপ্তম বিজ্ঞান, অষ্টম ইংরেজি, নবম শিল্প সংস্কৃতি। বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে জীবন ও জীবিকা, সপ্তমে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টমে গণিত, নবম শ্রেণীতে বাংলা। চব্বিশ সাত দু হাজার চব্বিশে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, সপ্তমে ডিজিটাল প্রযুক্তি, অষ্টম বিজ্ঞান, নবম শ্রেণীতে ইংরেজি। সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ ধর্ম, সপ্তম জীবন ও জীবিকা, অষ্টম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নবম গণিত। এবং সর্বশেষ তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে ষষ্ঠ শ্রেণীতে শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টমে ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীতে বিজ্ঞান। আপনারা অবশ্যই এই রুটিনটা শিক্ষার্থীদের মাঝে দিয়ে দেবেন, তাহলে ওরা পূর্বের ন্যায় আবারও নতুন সংশোধিত রুটিনটা পেয়ে যাবে। এখানে দেখুন মোসাম্মদ নাজমা আক্তার সচিব, উনি সিগনেচার করেছে তেইশ পাঁচ দু হাজার চব্বিশে। এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। যেহেতু সংশোধিত সময়সূচি রুটিন পরিবর্তন করেছে, এই কারণে এই অবগতিগুলো জানানো হচ্ছে, আপনারা দেখে নেবেন। অবশ্যই আপনারা শিক্ষার্থীদের মাঝে এই রুটিনটা দিয়ে দেবেন, তাহলে তারা সঠিকভাবে রুটিনটা পেয়ে যাবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তি প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।